আসসালামু আলাইকুম, Ninas Kitchen আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আবার আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। মাছ মাংসের চেয়েও মজার হবে, পুষ্টিগুণেও ভরপুর। এক এক এলাকায় এক এক নামে পরিচিত। সব কিছু দেখানো হবে এই রেসিপিতে। তো আসুন দেখিনি কি রান্না হবে। রান্না হবে কলার মোচা। কলার মোচার খোসা খুলে নিচ্ছি। দেখতে হয় নৌকার মতো অনেকটা। ভেতরে খুব সুন্দরভাবে সেট হয়ে আছে কলার ফুলগুলো। এগুলো হলো কলার ফুল। আমি ছুটিয়ে নিচ্ছি ফুলগুলো। একইভাবে আরেকটি উঠিয়ে নিলাম। আমি সবগুলো কলার ফুল খুলে নিলাম আগে। এই কলার ফুলের ভেতর থেকে কি বাদ দিতে হবে দেখুন। ম্যাচের কাঠি তো সবাই চিনি, সেরকম একটি কাঠির মতো থাকে, আর তার নিচের দিকে সাদা একটি অংশ থাকে এই কলার ফুলের মধ্যে। এই দুটি জিনিস ফেলে দিতে হবে। এভাবে সবগুলো উঠিয়ে নিচ্ছি, যেগুলো আমি কলার ফুল থেকে বাদ দিয়েছি। সব পরিষ্কার হলো। এবার কি হবে দেখি। এবার সেদ্ধ করে নিচ্ছি। তার আগে ধুয়ে নিয়েছি, তবে এর মধ্যে আমি আর কোনো কিছুই দিচ্ছি না। প্রায় 10 মিনিট লেগেছে সেদ্ধ হতে। এবার পানি ঝরিয়ে নিচ্ছি। সেদ্ধ হয়েছে খুব ভালোভাবে। কলার মোচা তো বেটে নেব, সাথে আর কি নিয়েছি দেখুন। সাদা সরিষা 1 টেবিল চামচ, কাঁচামরিচ 2টি। এগুলো আলাদা করে বেটে নিচ্ছি। বাটা হতে হতে আমি মশলা কষিয়ে নিচ্ছি। পাত্রে সরিষার তেল দিলাম আধা কাপের মতো, 2-3টি কাঁচামরিচ চেরা, পেঁয়াজ কুচি 1 কাপ, সাথে তেজপাতা দিলাম 2টি। এগুলো একসাথে 2 মিনিটের মতো নরম করে নিচ্ছি। পেঁয়াজ তো নরম হয়েছে, এর মধ্যে দিচ্ছি সেই সরিষা বাটা আর কাঁচামরিচ বাটা। সরিষা বাটা আরও 1 মিনিট ভেজে নিচ্ছি। সুন্দর ঘ্রাণ বের হতে শুরু করেছে। এর মধ্যে দিলাম পানি, একটু নেড়েচেড়ে লবণ দিলাম 1 চা চামচ, মরিচ গুঁড়োও দিলাম 1.5 চা চামচ, ধনিয়া গুঁড়া দিলাম 1.5 চা চামচ, হলুদ গুঁড়া দিলাম 1 চা চামচ, আর দিলাম আদা রসুন বাটা 1.5 চা চামচ। চুলার আঁচ একটু বাড়িয়ে মশলা রান্না করে নিচ্ছি, সুন্দর ঘ্রাণ বের হওয়া পর্যন্ত। দেখুন কলার মোচা বেটে নিয়েছি, মিহি করে বেটে নেওয়া হয়েছে, এই রকম হয়েছে। এর মধ্যে মশলাও কষানো হয়েছে। খুব সুন্দর ঘ্রাণ বের হতে শুরু করেছে মশলা থেকে। কারণ কি, সেই সরিষা বাটা দেওয়ার কারণে। ছোট্ট একটি গল্প আছে। এবার দিয়ে দিচ্ছি কলার মোচাগুলো। আমি যখন আমার মার কাছ থেকে জানতে চেয়েছি কিভাবে কলার মোচা রান্না করব, তখন আমার বাবাও ওখানে ছিলেন। তিনি বললেন সাথে সরিষা বাটা দিতে, টেস্ট অনেক ভালো আসবে। বাবার কথা শুনে আমি সরিষা বাটা দিয়ে রান্না করেছি। কলার মোচা রান্নাতে সরিষা বাটা দিয়ে রান্না করি।
আপনারাও তৈরি করে দেখুন, অন্যরকম মজার হবে, ঘ্রাণে টেস্টে। এভাবে নেড়েচেড়ে শুকিয়ে নিতে হবে। এবার দিলাম কাঁচামরিচ 4টি, একটি চিড়ে দিয়েছি। যদি ঝাল খেতে চান সবগুলোই চিড়ে দিবেন। দিলাম আরও ভাজা জিরা গুঁড়া আধা চা চামচ। আমি কলার মোচা রান্নাতে কোনো পানি ব্যবহার করিনি। তবে আরেকটি কথা, কাঁচকলার মোচা কিন্তু খাওয়া যায় না, অনেক তেতো। আস্তে আস্তে কলার মোচার রঙও বদলে যাচ্ছে। এভাবে প্রায় 5-7 মিনিট রান্না করতে হবে। কলার মোচা রান্না হয়েছে কিনা দেখুন। এভাবে যদি পাত্র থেকে উঠে আসে তখন বুঝতে হবে কলার মোচা খাওয়ার জন্য প্রস্তুত। সবচাইতে টেস্ট ভালো হবে বিচি কলার মোচা। আমার কথা শুনে খেয়ে দেখুন। পাত্রে নিলাম গরম ভাতে লেবু আর কাঁচামরিচ। এভাবে খেয়ে দেখুন কেমন লাগে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।